হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আজকে আমি একটি ব্লগ ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। আমি একটা বিয়েতে গেছিলাম কক্সবাজার। তো আপনাদের মাঝে সব কিছু কোথায় কোথায় গেছি এবং বিয়েটা কোথায় হচ্ছে সেটাও আপনাদের মাঝে সব কিছু তুলে ধরলাম, ক্যামেরাবন্দি করে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। এটা হচ্ছে কক্সবাজার যেই ট্রেন চালু করছিল সেই ট্রেন। এখানে সামনে দিয়ে ট্রেন যাচ্ছিল আমরা গাড়িতে যাওয়ার পথে। তো আমি সেটাও ক্যামেরাবন্দি করে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা হচ্ছে কক্সবাজার রামুতে যাচ্ছি ক্লাবের মধ্যে। তো আমরা এখন গাড়িতে রাস্তা দিয়ে বিয়ে বাড়ি যাওয়ার রওনা দিতেছি। তো আপনাদের মাঝে ভাবছি একটু শেয়ার করব। তো অনেক দিন পরে একটা বিয়ের দাওয়াত, তো আমরা চলে আসলাম ক্লাবে। এটা হচ্ছে যে রামু, কক্সবাজার রামু একটা ক্লাব, এটাতে আমরা চলে আসলাম। এখন আমরা সবাই মিলে ভিতরে গেলাম, দেখতেছি অনেক সুন্দর লাগলো। তো ভাবছি একটা ভিডিও নিব। তো এখন ভিডিওটা আমি তুলে নিলাম চারপাশ থেকে ঘুরে। তো এখন আমরা উপরতলায় উঠে গেলাম সবাই মিলে। ওইখানে দেখতে গেলাম সব মেহমানরা আসছে, বরযাত্রীরা, বউ, বউর পক্ষ থেকে সবাই আসছে। তো অনেকেই আছে, অনেকেই ঘোরাঘুরি করতেছে। তো খুব ভালো লাগছে, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করলাম, কিছু ফটোশুট করে নিলাম, ছবি তুলে নিলাম, খুবই ভালো লাগছে।
বিয়ে বাড়ি মানে তো খুব সুন্দর এবং আনন্দ, সবাই মিলে ছেলে মেয়ে সবাই মিলে আমরা ঘোরাঘুরি করছি, একটু আনন্দ এনজয় করছি। খুব ভালো লাগছে দৃশ্যটা দেখে, তাই আমি আপনাদের মাঝে বিয়ে বাড়িটাও শেয়ার করলাম। তো এখনই আমরা এখানে হচ্ছে বাহিরের সব কিছু আমি ঘুরে ঘুরে তুলতেছি। এখনও অনেক মেহমানরা আসা বাকি ছিল, অনেকে আসে নাই, তো আমরা এসে গেছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে আপনাদের কাছে। এখানে হচ্ছে বর চলে আসছে, এই দুইটা হচ্ছে বরের ছোট বোন। তো আমি এদেরকেও ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমার ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আমি সব কিছু আপনাদের মাঝে তুলে নিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। ভাবছি বিয়ে বাড়ির একটা ব্লগ ভিডিও বানাই আপনাদের মাঝে শেয়ার করি। তো এখনও আমরা খাবারে বসি নাই, এখন কিছুক্ষণ পরে আমরা এগুলো আপনাদের মাঝে শেয়ার করি নাই। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সেটা আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করি নাই বন্ধুরা, যেহেতু অনেক মানুষ ছিল সেখানে, তাই আমি আপনাদের মাঝে সেগুলো শেয়ার করি নাই। তো এখন আমি বেশি বেশি করি নাই, লং টাইম যতটুকু সময় পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।